নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে ছয় ছয় দু হাজার পঁচিশে, যদিও নোটিশটা গতকাল জারি করা হয়েছে, পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেটা হচ্ছে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের যে কাউন্সিলিং চলছিল, এবার সপ্তম ফেজের কাউন্সিলিংয়ের নোটিশ জারি করা হয়েছে। সপ্তম ফেজের কাউন্সিলিং হবে, সেই নোটিশ জারি করা হয়েছে কোর্টের নির্দেশ অনুযায়ী। দেখতে পাচ্ছেন আপনারা, ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেটের ক্ষেত্রে যারা মাল্টিপল ক্যাটাগরিতে নেই এই সমস্ত রয়েছে এবং সাত ছয় অর্থাৎ আগামীকাল ইন্টিমেশন লেটার ডাউনলোড করা যেতে পারে, করা যাবে। আর এখানে পুরো ভ্যাকেন্সি মানে কাদের কাদের এই ইন্টিমেশন মানে কাউন্সিলিং হবে সেকেন্ড ফেজের, তাদের নাম সহ এখানে দিয়ে দিয়েছে। আপনারা একটু দেখে নিতে পারবেন যে কাদের কাদের কাউন্সিলিং আছে কোন ইয়েতে। ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। যারা কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করবে তাদের নামে লিস্ট দিয়ে দিয়েছে ওয়েটিং লিস্ট থেকে। তো এই যাদের যাদের নামের লিস্ট দেখানো হলো তারা কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে পারবে এবং কাউন্সিলিংয়ের জন্য অবশ্যই হচ্ছে ইন্টিমেশন লেটার গতকাল থেকে ডাউনলোড করা যাবে, এই আগামীকাল থেকে। দেখুন, এই হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে রয়েছি আমি, এখানে রয়েছে দেখতে পাচ্ছেন সপ্তম পেজের লিস্ট অফ ভ্যাকেন্সি লিস্টও দিয়ে দিয়েছে এখানে। আর এখানে নোটিশ আপলোড করা হয়েছে, নোটিশটা রয়েছে। সপ্তম পেজের কাউন্সিলিংয়ের সিকোয়েন্স লিস্ট প্রকাশ করা হয়েছে, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন সপ্তম পেজের কাউন্সিল সংক্রান্ত নোটিশ জারি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর লিস্ট অফ ভ্যাকেন্সিও রয়েছে এখানে একশো তেত্রিশ, এই তেত্রিশটা পেজ রয়েছে ভ্যাকেন্সি লিস্ট, আমি একটু দেখাচ্ছি আপনাদের। তো গুরুত্বপূর্ণ এই নোটিফিকেশানগুলো আমি শেয়ার করলাম, আরও আপডেটগুলো অবশ্যই আপনার সাথে শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।